প্রিয় দর্শক দেশ দেশপ্রবাস থেকে যারা এই মুহূর্তে শর্ট ভিডিওটি দেখছেন সবকে জানাচ্ছি আন্তরিক ও মোবারকবাদ তো অনেকে বলতে পারেন ভাই এভাবে শর্ট ভিডিও দেওয়ার কারণ কি আসলে মূলত এখানে কিছু মুরগি সেল করবে আমার এক প্রবাসী ভাই তো ভিডিওতে ওনার নাম্বারটা অবশ্যই দেওয়া আছে আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে দেখে শুনেই কিন্তু স্ক্রিনশট দিতে হবে ওনাকে দিলেই কিন্তু কথা বলতে পারবেন ওনার সাথে এবং আর এগুলো আছে আপনি মুন্সিগঞ্জে যাতে মুন্সীগঞ্জ থেকে এগুলা হয়তো যে আনবেন আর নয়তো বাইক কেউ না কেউর মাধ্যমে পাঠিয়ে দিবে আপনাদের লোকেশনে তো এখানে যেটা পছন্দ হয় এখানে সকল সাইজেরই কিন্তু আছে যেটা পছন্দ হয় সেটাই কিন্তু অবশ্যই আপনারা আর স্ক্রিনশট শট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটি হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন সাথে আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবেন না আর ইনশাআল্লাহ নতুন ভিডিও খুব শীঘ্রই আসতেছে